আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছে। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি সাবার করতেছি।
এটার মধ্যে অনেক আছে।
আজকে আমি গাছের টাটকা সবজি উঠিয়ে রেসিপি তৈরি করব। তার আগে আমি কিছু সবজি আর কিছু কাঁচামরিচ উঠিয়ে নিব।
এতগুলা, এই যে এতগুলা হয়েছে।
আর উঠাও।
গ্রামীণ পরিবেশে সবজি উঠাতে কিন্তু অনেক ভালো লাগে। এখানে আমার বোন কিভাবে দেখেন কাঁচামরিচগুলো উঠাচ্ছে।
এই যে আমার কাছে অনেক বেগুন, এটা আমার ফেভারিট।
এই যে দেখেন কত পিচ্ছি পিচ্ছি বেগুন, পিচ্ছি পিচ্ছি বেগুন, তাই না?
আউ, আমি
ওই গ্লাসের মধ্যে উঠাও, উঠাই এরা পরে ওই যে বেশি মধ্যে থাও। উঠাও উঠাও।
গাছ থেকে কাঁচামরিচ উঠাতে কিন্তু অনেক সময় লাগে। আরাফাত আর তাসমিম ঘেমে গেছে।
আরাফাত আর তাসমিমের মনে হয় গরম ধরছে, তাই ঠান্ডা খাই নিতেছে, তাই না?
এখানে অনেক ধরনের সবজি আছে, আমি সবগুলো সবজি উঠিয়ে নিচ্ছি। এখনও আমাদের গাছে অনেক লাউ ধরে আছে, আমি আজকে লাউ উঠাবো। এখনও গাছে বেশ কয়েকটি লাউ আছে।
ওই যে একটি ধরে আছে, এটা হচ্ছে
আমাদের গ্রামের ভাষায় এটাকে আমরা বলি ধুম্বা, বা অনেকে ধুন্দুলও বলে। আপনাদের গ্রামে এটাকে কি বলে কমেন্টে জানিয়ে দিন। ছোট গাছটিতে কলা ধরেছে, তাই আমার ছোট বোনটি অনেক খুশি। আর এদিকে পুকুরের এক কোনায় অনেক কমলির শাক।
এগুলো হচ্ছে বেগুন, এগুলো বেগুন উঠাইতেছি। এগুলো বেশি একটা বড় হয় না। দেখো তোমার বেগুন।
আমার ছোট্ট বেগুন,
আরো আছে। সে আমি এই ছোট ছোট বেগুন উঠিয়ে ফেলবো, এগুলো এতটুকু থাকা অবস্থায় পেকে যায়। এই যে আরো একটি বেগুন, এই যে আরো একটি বেগুন লুকিয়ে আছে, দেখেন।
দেখতে দেখতে আমি অনেক সবজি উঠিয়ে ফেললাম।
এইভাবে বেগুনগুলো লুকিয়ে থাকতে থাকতে পেকে যায়।
চলুন তাহলে আর দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা।
সাথে উচুঙ্গাও ছিল।
<laughs> ওটা উচুঙ্গা।
আমার আজকের রেসিপিতে থাকছে তিতা ছাড়া করলা ভাজি। আমার রেসিপিটি ফলো করে করলা ভাজি করলে ইনশাআল্লাহ করলা তিতা লাগবে না। আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এখন আমি দিয়ে দিব কেটে রাখা করলা আর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। করলা ভাজি করতে গেলে অবশ্যই না ঢেকে ভাজতে হবে। ঢেকে ভাজলে তিতা ভাবটা থেকে যায়। তিতার জন্যে অনেকে করলা ভাজি খেতে চায় না। আমার এই রেসিপিটা ফলো করে যদি কেউ করলা ভাজি করে তাহলে কোনো তিতা লাগবে না, করলা ভাজি খেতে অনেক মজা হবে। হালকা জাল দিয়ে অনবরত নেড়ে আমি কিন্তু করলাগুলো ভেজে নিচ্ছি। এই করলাগুলো আমাদের গাছ থেকে তোলা, কোনো প্রকার সার ছাড়া। খেতে কিন্তু অনেক মজা হবে। সার ছাড়া সবজি খেতে যেমন মজা, তেমনি স্বাস্থ্যের জন্য অনেক ভালো। ভাজতে ভাজতে কিন্তু ভাজিগুলো অনেক কমে গেছে। অল্প আঁচে এভাবে নাড়তে নাড়তে কিন্তু আমার করলা ভাজি ভাজা শেষ। করলা ভাজিটা খেতে কিন্তু একটু তিতা লাগেনি। আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।